মা কথাটি কিন্তু ছোট্ট একটা অক্ষর, তাই না মা? ছোট্ট একটা শব্দ মা, কিন্তু এই মা ডাকের মধ্যে বাবা যে কত সুধা আছে, কত অমৃত আছে, মা ডাকের মধ্যে যে কত মমতা আছে, মা যে কেমন সম্পদ সবাই কি বোঝে? মা কেমন সম্পদ কারা বোঝে? যারা জীবনে একবার মাকে হারাইয়ে ফেলেছে তারাই জানে মা কেমন সম্পদ। যে জীবন থেকে একবার মাকে হারাইছে সেই তো জানে মা কেমন সম্পদ। জগতের মাঝে পিতা মাতার মতো বড় সম্পদ যে কিছু নাই। তবে যে মায়ের সন্তান হয় না, এই জগতের মাঝে যে মায়ের সন্তান হয় না, সেই মা যদি কখনো কারোর বদন থেকে একবার মা ডাক শোনে বাবা, সেই মায়ের যে কত আনন্দ, কত শান্তি। পরাশরের তো সন্তান নাই। এখন গোবিন্দ বাহিরে দাঁড়িয়ে ত্রিভঙ্গ ঠামে যেই মধুর সুরে একবার মা বলে ডেকে উঠেছে, মা গো, মা গো, ও গো মা, মা, মা গো, মা, মা, ঘরে আছো মা? একবার দয়া করে কপাট খুলে দেখো মা, তোমার দ্বারে কে দাঁড়ায়ে আছে। আহা, ও গো আমার জননী মা, মা গো। hore krishna. মায়েরা আপনারা আস্তে আস্তে গিয়ে প্রণাম করবেন, ঘন ঘন উলুধ্বনি দেওয়ার দরকার নাই, এতে রসভাস হচ্ছে। একটু বাবা এখানে গিয়ে বলে দেবেন, উলুধ্বনি ঘন ঘন দেবেন না মায়েরা, আস্তে আস্তে যাবেন, ঠাকুর ঘরে প্রণাম করবেন, আস্তে আস্তে বেরিয়ে যাবেন, কেউ কথা বলবেন না। ধর্মাত্মা বসুদেব প্রশ্নের উত্তর দিচ্ছেন, দেবকী, বলো, তোমার প্রশ্ন হলো কি, তোমার জীবনে স্মরণীয় দিন কোনটা? যেদিন তার প্রথম শ্বশুর বাড়ি যায়, তাই তো? বলছে হ্যাঁ স্বামী, শুধু আমার নয়, প্রত্যেকটা রমণীর জীবনে স্মরণীয় দিন যেদিন তার প্রথম শ্বশুর বাড়ি যায়। বলতে পারো স্বামী, আজ আমি শ্বশুর বাড়ি যাব, আমাকে নিয়ে সবাই কত আনন্দ করবে, কিন্তু স্বামী জীবনে কত পাপ করলে আজকের দিনে আমাকে শ্বশুর বাড়ি না গিয়ে এমন কারাগারে এসে বন্দী হতে হয়। ধর্মাত্মা বসুদেব দেবকীর প্রশ্নে উত্তর দিচ্ছেন কি, দেবকী তোমার ধারণা ভুল। শোনো, তুমি যদি আজকে শ্বশুর বাড়ি যেতে, তোমায় নিয়ে কত কোলাহল হতো, কত আনন্দ হতো, তোমায় নিয়ে আনন্দ উৎসব হতো। ও দেবকী, তুমি আনন্দে থাকতে, তোমার জীবনে সুখ এসে যেত। যার জীবনে একবার সুখ এসে যায় সে যে ভগবানকে ভুলে যায়। দেবকী দেখো, ভগবানের কত কৃপা, তোমাকে আমাকে কৃপা করে ওই আনন্দের মধ্যে নিক্ষেপ না করে কংসের কারাগারে নিক্ষেপ করেছে। কেন জানো? দেখো, এই কারাগারে কোনো কোলাহল নাই, এই কারাগারে কেউ তোমাকে আমাকে জ্বালাতন করবে না, ভগবানকে নিশ্চিন্তে ডাকবার সুযোগ করে দিয়েছে। ডাকো দেবকী, তাকে ডাকো। তাকে না ডাকলে তাকে কি লাভ করা যায়? তা পরাশরী, তুমি কতটুকু তার জন্য কেঁদেছ যে তুমি তাকে দোষ দিচ্ছ? পরাশরী, তুমি তাকে ডাকো, সে সব সইতে পারে, ভক্তের নয়ন জল সইতে পারে না। ভগবান তো কারোর একার নয়, ভগবানকে যে ডাকার মতো ডাকতে পারে সে যে তার হয়ে যায়। তুমিও তাকে ডাকো, নিশ্চয়ই গোবিন্দ তোমার ঘরেও আসবে। স্বামী, ভগবান গোবিন্দ আমাদের ঘরে আসবে? আমাদের মতো কাঙালের ঘরে, দুর্যোধনের ঘরে প্রাসাদে রাজভোগ, সেখান থেকে আমাদের ঘরে আসবে? কেন আসবে না? ভগবানের নাম যে কাঙালের ঠাকুর, সে যে কাঙাল বড় ভালোবাসে। ডাকো পরাশরী, তাকে ডাকো। পরাশরী নয়ন জলে মুখ মুখ ভাসিয়ে দুহাত তুলে ঠাকুর ঘরে ছুটে গিয়ে গোবিন্দকে ডাকছে, দেখা দাও, দেখা দাও, ওহে
দেখা দাও ওহে আমার প্রাণ গোবিন্দ হে, তুমি যদি ভক্তের ঠাকুর হয়ে থাকো, তুমি যদি কাঙালে ঠাকুর হয়ে থাকো, তবে এই ভক্তকে তুমি দেখা দাও।
দেখা দাও দয়াময়। এদিকে গোবিন্দ সবে এক গ্রাস অন্ন বদনে দিতে যাবে, এমন সময় পরাশরীর ডাক গোবিন্দ কর্ণমূলে গিয়ে প্রতিধ্বনিত হয়েছে। সঙ্গে সঙ্গে গোবিন্দ আর সেবা করতে পারলেন না, ওটি আবার পাত্রে রেখে দিয়ে, দুর্যোধন দুর্যোধন, আমার না শরীরটা ভালো লাগছে না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি অন্য একদিন তোমার ঘরে ভোজন করব, আজ আমি আসি দুর্যোধন। গোবিন্দ তাড়াতাড়ি করে সিংহাসন ত্যাগ করে, প্রাসাদ ত্যাগ করে গোবিন্দ রথে উঠলেন না, প্রাসাদের পিছন দিক দিয়ে গঙ্গার ধার দিয়ে ছুটতে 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 বিদুরের পুণ্য পাতার কুঠিরের দিকে গোবিন্দ আমার আসছে। এদিকে বিদুরও গঙ্গা স্নান করবার জন্যে ওই পথে এগিয়ে আসছে। ঠিক মধ্যখানে ভক্ত আর ভগবান। বিদুর দেখছেন কি একটা আলোর জ্যোতি আমার দিকে এগিয়ে আসছে। ওটা কে আসছে? কে? আমি কি ভুল দেখছি? না না, ওই তো মাথায় ময়ূরের পাখা, গলে বৈজয়ন্তী মালা, হাতে সোনার বাঁশি, চরণে সোনার নুপুর। কে? ও যে আমার গোবিন্দ আসছে। বিদুর ছুটতে ছুটতে গিয়ে গোবিন্দ চরণ দুখানি বক্ষে নিয়ে পাগলের মতো আছাড় খেয়ে পড়েছে। বিদুর ধুলায় গড়াগড়ি যাচ্ছে। গোবিন্দ বিদুরকে বক্ষে নিয়েছে, বক্ষে নিয়ে বলছে, বিদুর। বিদুর নয়ন জলে ভাসছে। গোবিন্দ, তোমার কত কৃপা, তুমি অধমকে কৃপা করে দেখা দিয়েছ। গোবিন্দ বলছে, বিদুর, জগতে আমার কোটি কোটি ভক্ত, তবে যে ভক্ত আমাকে ডাকার মতো ডাকতে পারে, আমি কি না এসে থাকতে পারি বিদুর? বিদুর, গোবিন্দ বিদুরকে আদর করছে। গোবিন্দ মনে মনে ভাবছে, বিদুর তুমিও তো মন্ত্রীর চাকরি করো, তোমাকেও পরীক্ষা করব, তোমার ভিতরেও বিষয় বাসনা কিছু আছে কিনা। বলছে, বিদুর, ও বিদুর, এত বড় বড় রাজপ্রাসাদ রেখে এলাম, তার মধ্যে দেখছি দূরে একটা পাতার কুঠির জঙ্গলের মধ্যে, বলতে পারো বিদুর ওই পাতার কুঠিরটি কার? বিদুর চমকে উঠলেন। বিদুর মনে মনে ভাবছে, গোবিন্দ তুমি আমার পরীক্ষা করছো, তুমি ভগবান হতে পারো, তুমি মনে মনে ভাবো তুমি চতুর, কিন্তু না ভগবান, তোমার যারা ভক্ত হয় তোমার থেকেও তারা বেশি চতুর। বাহিরে বলছেন, গোবিন্দ ওই পাতার কুঠির, ও দয়াময়, ওই পাতার কুঠির কেন? এই জগতে যত যত ঘর আছে, এমনকি আমার দেহ ঘরের মালিকও তো তুমি দয়াময়, আমার দেহ ঘরের মালিকও যে তুমি। গোবিন্দ বলছে, বিদুর, তার মানে ওই ঘরের মালিক আমি? ও বিদুর, ওই ঘরের মালিক যদি আমি হই, তার মানে ঘরটি আমার। বিদুর, ও বিদুর, তাহলে আমি মধ্যখানে, এই মধ্যাহ্নে আমার ঘরেই আমি ভোজন করব। বিদুর, আমার ঘরেই ভোজন করব। বিদুর চমকে উঠলেন, গোবিন্দ তুমি এখনো সেবা করো নাই, তুমি উপবাসে আছো? আমি শুনেছি তোমার জন্যে দুর্যোধন রাজভোগ আয়োজন করেছে। ও বিদুর, আয়োজন করেছে, নিমন্ত্রণ করেছে, কিন্তু আমাকে সেবা দিতে পারে নাই। আচ্ছা তুমি যাও পাতার কুঠিরে, আমার স্ত্রী অভাগী পরাশরী, তার মনে বড় বাসনা, কোন দিন তোমার সেবাই লাগবে। তুমি যাও, আমি গঙ্গা স্নান করে কয়েক ঘর ভিক্ষা করে এখনই ফিরে আসছি।
আস্তে, বেশি কথা হচ্ছে মায়ের, আস্তে আস্তে শান্ত হয়ে। গোবিন্দ আস্তে আস্তে নুপুরের ধ্বনি রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ করিতে করিতে পরাশরীর পূর্ণ পাতার কুঠিরের সম্মুখে কেমন ভাবে ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়েছেন। ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে পরাশরীকে ডাকছেন, কি বলে বাবা? মা বলে সম্বোধন করলেন। বিচার করুন ছোট, কে কে আমাকে মা বলে ডাকছে? হ্যাঁ, আমার তো কোনো সন্তান নাই, আমি কি ভুল শুনছি? না না, আমি তো ভুল শুনছি না। কে কে মা বলে ডাকছে? এই জঙ্গলে তো কোনো সন্তান আসে না, কেউ তো আসে না। দেখি তো, ওই তো ওই তো, এত সুন্দর যার কণ্ঠধ্বনি, না জানি মানুষটি আরো কত সুন্দর। দেখি তো কে। তাড়াতাড়ি করে যেই পরাশরী কপাটটা খুলেছে, পরাশরী দেখে কে? তার দ্বার দেশে জগদীশ্বর ভগবান। যোগী যায় ধ্যানে পায় না, মুনি যারে ধ্যানে পায় না, যোগাতীত ধ্যানাতীত আমার গোবিন্দ দ্বার দেশে দাঁড়িয়ে আছে। পরাশরীর যে জীর্ণ শীর্ণ বসন, তার লক্ষ্য নাই, জ্ঞান শূন্য ভক্তি। পরাশরী পাগলের মতো ছুটতে ছুটতে গিয়ে গোবিন্দ চরণ দুখানি বক্ষের মাঝে জড়াই ধরেছে। দয়াময়, তুমি এসেছ, এই জন্যে বলে তোমায় তুমি ভক্তের ভগবান, এই জন্যই বলে তুমি কাঙালের ঠাকুর। এসো এসো গোবিন্দ, পাতার কুঠিরে তুমি গমন করো। সারা ঘর খুঁজছেন কি গোবিন্দকে বসতে দেবে একটা আসন। সারা ঘর খুঁজে খুঁজে পরাশরী এমন একটা আসন পাই নাই যে গোবিন্দকে বসতে দেওয়া যায়। আসন না পেয়ে পরাশরী মনে মনে বিচার করলেন, গোবিন্দ তোমাকে তো বসতে দেবার মতো আমার আসন নাই, তোমাকে বসতে দেবার মতো তো আমার আসন নাই ঘরে, তবে তুমি না আমাকে মা বলে ডেকেছ, তুমি তো আমার সন্তান। এসো এসো গোবিন্দ, তুমি আমার কোলের উপরেই বসো, দয়াময় আমার কোলেই বসো।
গোবিন্দ বালক বেশে মায়ের কোলে গিয়ে বসেছে, আর মা গোবিন্দকে কোলে নিয়ে গোবিন্দ বদন পানে অপলক দৃষ্টি চেয়ে আছে। গোবিন্দ, আহ, তোমার নয়ন মধুরম, তোমার বদন মধুরম, তোমার অধর মধুরম, তোমার হৃদয় মধুরম, তোমার চরণ মধুরম, মধুরম মধুরম, তোমার সর্বাঙ্গ মধুরম। দয়াময় গোবিন্দ বলছে, মা আমার যে বড় ক্ষুধা পেয়েছে, তুমি আমার সেবা দেবে না? তুমি আমাকে সেবা দাও। বাবা তোমার ক্ষুধা পেয়েছে? হ্যাঁ সেবা দেব, দাঁড়াও, তোমার বাবা ভিক্ষা করতে গেছে, ভিক্ষা করে ঘরে এলেই তোমার যে রন্ধন করে সেবা দেব। না না মা, আমার যে অত তর সইছে না, দেখো না মা ঘরে কিছু আছে কিনা। না বাবা, ঘরে তো তেমন কিছু নাই। ও মা, তোমার মনে নেই তোমার ঘরের পেছনে জঙ্গলে তুমি একটা রম্ভা বৃক্ষ রোপণ করেছিলে? রম্ভা বৃক্ষ মানে কি? কলা গাছ। রোপণ করবার সময় তুমি মনে মনে সংকল্প করেছিলে, এই রম্ভা বৃক্ষ যখন বড় হবে, পাকা পাকা রম্ভা ফলবে, আমি যেন আমার গোবিন্দ সেবাই দিতে পারি। ও মা, মা দেখো না মা, দেখো না, দেখো না মা, মনে হয় বৃক্ষে পাকা পাকা রম্ভা ফলেছে, যাও মা, আমার যে বড় ক্ষুধা পেয়েছে। পরাশরী, হ্যাঁ তাই তো বাবা, আমি তো সংকল্প করেছিলাম, তবে গাছে কি রম্ভা হয়েছে দেখি তো। তাড়াতাড়ি করে গোবিন্দকে আবার রেখে ছুটতে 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 পাগলের মতো ছুটতে ছুটতে রম্ভা বৃক্ষের তলায় এসে দেখে সত্যই গাছে পাকা পাকা রম্ভা ফলেছে। তাড়াতাড়ি করে রম্ভাগুলো পেড়ে এনে আবার গোবিন্দের কাছে এসে আবার গোবিন্দকে কোলে বসিয়ে গোবিন্দের বদন পানে চেয়ে আছে অপলক দৃষ্টে, আর রম্ভার খোসা ছাড়াচ্ছেন। রম্ভার সার বস্তু ফেলে দিয়ে রম্ভার খোসা গোবিন্দ বদন পানে দিচ্ছেন। আর গোবিন্দ দুর্যোধনের ঘরে রাজভোগ ফেলে দিয়ে পরাশরীর হাতে সেই কলার খোসায় সেবা করছে।
দেখতে দেখতে আর একটা মাত্র কলার খোসা বাকি আছে,
বাকি আছে।
এমন সময় বিদুর ভিক্ষা করে ঘরে এসেছে। ঘরে এসে দেখে কি, আমার স্ত্রী যে গোবিন্দকে দুর্যোধন পর্যন্ত সেবা দিতে পারল না, তাকে ঘরে পেয়ে কলার খোসা সেবা দিচ্ছে। চিৎকার করে বলছে, পরাশরী, পরাশরী, এ তুমি কি করেছো? তোমার মতো অপরাধী জগতে আর কি কেউ আছে? ছি ছি পরাশরী, ছি, তুমি ভগবানকে কলা না দিয়ে কলার খোসা সেবা দিয়েছ। পরাশরী চেয়ে দেখে কি, কলার সার বস্তু পড়ে আছে, কলার খোসা নাই। গোবিন্দ, আমার না হয় ভুল হয়েছে, তুমি তো বলতে পারতে তোমার সেবা করতে কষ্ট হয়েছে। গোবিন্দ বলছে, বিদুর, ভুল মায়ের হয় নাই, ভুল তোমার হয়েছে। আমার ভুল? হ্যাঁ বিদুর, তুমি কি জানো না আমি যে গীতায় প্রতিজ্ঞা করেছি, পত্রাং পুষ্পাল ফলত্রয়ম জমে ভক্ত প্রযচ্ছমে। এই জগতের মাঝে যার ঘরে কিছু নাই, সেই ভক্ত যদি ভক্তি ভরে আমার একটা ফল দিতে পারে,
ফল দিতে পারে,
যার ঘরে ফল নাই
ফল নাই,
সেই ভক্ত যদি ভক্তি ভরে একটা ফুল আমায় দিতে পারে,
ফুল আমায় দিতে পারে,
যার ঘরে ফুল নাই ফল নাই, যার ঘরে কিছুই নাই বিদুর, সেই ভক্ত যদি শুধু নয়নে জলার তুলসী পত্র দিয়ে আমায় ডাকার মতো ডাকিতে পারে,
ডাকিতে পারে।
সেই ভক্তের ঘরে শুধু আমি নয়নে জল সেবা করি যে।
আমি নয়নে জল সেবা করি যে।
যেই এ কথা শুনেছে, পরাশরী ছুটে গিয়ে গোবিন্দ চরণ দুখানি জড়ায় ধরে বলছে, গোবিন্দ তুমি আমার আশীর্বাদ করো, তুমি যদি ভক্তি সেবা করে থাকো তবে যেন এমন ভাবে জনম জনম আমি কৃষ্ণ বলে
আরে
কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।
আমি যেন কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে
বলে হারে বলে হারে,
আমি কাঁদিতে, আমি কাঁদিতে পারি।
আমি যেন কৃষ্ণ
বলে হারে।
কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে
হরি বল হরি বল।
আমি কাঁদিতে পারি।
দুটি নয়ন জলে এ নয়ন জলে বুকে ভাসে যেন আমি কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদিতে আমি কাঁদিতে পারি।
হা কৃষ্ণ তোমার, কৃষ্ণ তোমার, তোমার হলাম,
ও
আমি হলামই বলে
আমি সুখে থাকিবা, আমি দুঃখে থাকি দয়াময়,
যেন কৃষ্ণ বলে,
ডাকিতে পারি।
আমি সুখে থাকিবা, আমি দুঃখে থাকি।
যেন কৃষ্ণ বলে ডাকিতে পারি।
আমি সুখে থাকিবা, আমি দুঃখে থাকি।
আমার ফুরায় না যেন নয়ন বাড়ি।
আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
আমার
আমার ফুরায় না যেন নয়ন বাড়ি,
যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
সুখে থাকিবা দুঃখে থাকি,
যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
সুখে থাকিবা দুঃখে থাকি,
আমার পুরায় না যেন নয়ন বাড়ি,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে,
পুরায় না যেন নয়ন বাড়ি,
এ জনম নাই জনম জনম,
পুরায় না যেন নয়ন বাড়ি,
এ জনম নাই জনম জনম।
কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
যেন কৃষ্ণ বলে।
আমি কাঁদিতে পারি।
জয় রাধে শ্যাম। ভক্তি যারে কৃষ্ণ তার, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেও বা কি হয়।
ভক্তি না থাকিলে বা কৃষ্ণ দেখিলে বা কি হয়।
রাধে রাধে। কৃষ্ণ ভক্তিতে কলার খোসায় ভগবান সেবা করল।